আমরা পিএসসিতে গিয়েছি, বিভিন্ন জায়গায় গিয়েছিলাম, আমাদের দাবি দাওয়াগুলো জানিয়ে এসেছি। পরবর্তীতে আমরা চারজন অনশন করেছি রাজু ভাস্কর্যের পাদদেশে এবং তার প্রেক্ষিতে 46তম বিসিএস পরীক্ষা আপাতত স্থগিত করা হয়েছে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে, আমরা কখনোই, স্পষ্ট করে বলছি, I repeat, করেছি পিএসসির যৌক্তিক সংস্করণের জন্য আন্দোলন। আমাদের ৮ দফা দাবি রয়েছে, এগুলো আপনারা ইতিমধ্যেই জানেন। তো আজকে আমরা বিশেষ করে বিশেষ কিছু কারণে সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি, সেগুলো আপনারা জানতে পারবেন। যেমন গতকালকে দৈনিক মানব জমিনের ২৯ এপ্রিলের যে গতকালের যে প্রকাশিত হয়েছে একটা রিপোর্ট, সেটা যে সংবাদ প্রকাশিত হয়েছে যা পিএসসি সংস্কার আন্দোলন এর অংশীজনদের সাথে অংশীজনদের দৃষ্টিগোচর হয়েছে। প্রকাশিত সংবাদে পিএসসি সংস্কার আন্দোলন সম্পর্কে নানাবিধ মিথ্যা ও মনগড়া তথ্য উপস্থাপনা করা হয়েছে, যা বিসিএস প্রত্যাশীদের যৌক্তিক ও ন্যায্য আন্দোলনের প্রতি নেতিবাচক ধারণা তৈরির সুযোগ দিবে বলে মনে হচ্ছে। চাকরি প্রার্থী ও সাধারণ শিক্ষার্থীদের মধ্যে বিভ্রান্তিকর ধারণার সৃষ্টি করতে পারে। প্রকাশিত সংবাদের প্রতিবাদে পিএসসি সংস্কার আন্দোলন এর বক্তব্য নিম্নলিখিত। ১ নম্বর, সাংবিধানিক প্রতিষ্ঠান বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের স্বাধীনতা বজায় রেখেই কমিশনের প্রতিনিধি হয়ে বিজ্ঞ সদস্য জহিরুল ইসলাম ভুইয়া স্যার ৪৬তম বিসিএস লিখিত পরীক্ষা স্থগিতের ঘোষণা দেন। ২ নম্বর, মাননীয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া স্যার পিএসসির বিজ্ঞ চেয়ারম্যান ও বিজ্ঞ সদস্যদের শিক্ষার্থীদের দাবি দাওয়া মেনে পরীক্ষা পিছানো সহ আমাদের যে দাবিগুলো ছিল সেগুলো মেনে নেওয়ার জন্য অনুরোধ করেছেন এবং সার্বিক পরিস্থিতিতে পিএসসির নিকট সেটা তুলে ধরেছিলেন। এবং সর্বশেষ বিজ্ঞ সদস্যদের সিদ্ধান্ত তিনি প্রেসের সামনে উপস্থাপনা করেছেন। ৩ নম্বর, বুয়েট ছাত্রলীগের সাবেক নেতা সিরাজুস সালেহিন সিয়ন, তিনি প্রায় ১০ বছর আগেই ছাত্রলীগ ত্যাগ করেছেন। বর্তমানে তিনি বাংলাদেশ জাতীয় পার্টি বা বিজেপি এর রাজনীতিতে সক্রিয়। ৪ নম্বর, এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলম রাজু ভাস্কর্যের পাদদেশে অনশনকারীদের সাথে সংহতি জানাতে এসেছেন। এই আন্দোলনের নেতৃত্ব দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ৫ নম্বর, ৮ এপ্রিল ১০-১২ জন শিক্ষার্থী নয়, বরং ৩০০ প্লাস পরীক্ষার্থী পিএসসির সামনে উপস্থিত ছিল।
পরীক্ষার্থীরা কেউ গেট ভাঙেনি, বরং গেট খুলে পিএসসির ভিতরে অবস্থান নেন। পিএসসির মূল কার্যালয়ে প্রবেশের কেউ চেষ্টা করেনি। পিএসসির বিজ্ঞ চেয়ারম্যান মোবাশ্বের মোনেম এদিন আন্দোলনকারীদের সাথে সরাসরি দেখাও করেননি। তিনি সেনাবাহিনীর সহায়তায় একটি প্রতিনিধি টিমের সাথে দেখা করেন। ৬ নম্বর, ৯ এপ্রিল রাজু ভাস্কর্যের পাদদেশে কোনো আন্দোলন করা হয়নি। ১১ এপ্রিল পিএসসির সংস্কার আন্দোলন কর্তৃক কোনো কর্মসূচি ছিল না। বিজ্ঞ চেয়ারম্যান পদত্যাগের বিষয়ে কোনো উচ্চবাক্য করেনি। ৭ নম্বর, ৪৬তম বিসিএস এ প্রশ্ন ফাঁসের সাথে জড়িতদের বহিষ্কার এবং পিএসসি সংস্কারের ৮ দফা দাবি আদায়ে অনশন কর্মসূচি পালন হয়েছে। ৮ নম্বর, বারবার বলা হয়েছে ১০-১২ জন আন্দোলনকারী উল্লেখ করে পিএসসি সংস্কার আন্দোলনকে হেয় করা হয়েছে। আপনারা জানেন, আন্দোলনে প্রত্যেকবারই সহস্রাধিক বিসিএস প্রত্যাশী এবং সাধারণ শিক্ষার্থীর সক্রিয় অংশগ্রহণ ছিল। এটা ৪৬তম বিসিএস পিছানো বা স্থগিতের কোনো আন্দোলন না, এটা বিসিএস প্রত্যাশীদের পিএসসি সংস্কার এর আন্দোলন। ৯ নম্বর, পিএসসি সংস্কার আন্দোলন কর্তৃক প্রস্তাবিত ৮ দফার বিস্তারিত এখানে উল্লেখ করা হয়নি। আরেকটা ব্যাপার, প্রশ্ন ফাঁস নিয়ে তারা কোনো ধরনের নিউজ করেনি। ভুল ও বিভ্রান্তিকর তথ্য প্রকাশ করে পিএসসি সংস্কার ধারণা উপস্থাপনা করা হয়। এমত অবস্থায় সঠিক ও বিস্তারিত তথ্য দিয়ে প্রতিবেদনটি সংশোধনের জন্য সংবাদপত্র কর্তৃপক্ষের নিকট অনুরোধ করা হচ্ছে। ধন্যবাদ।
হ্যাঁ, নিব নিব নিব, প্রশ্ন আমি নিব, প্রশ্ন আমি নিব।
পুরো নাম কি?
হ্যাঁ, আচ্ছা, ইমতিয়াজ আহমেদ কি?
পুরো নাম কি আপনার? আপনাদের সামনে এখন কথা বলবেন ডক্টর ইমতিয়াজ আহমেদ সিয়াম।
আপনারা আপনাদের প্রশ্নগুলো করতে পারেন।
আপনি বলবেন না, প্রশ্ন করেন, প্রশ্ন করেন।
আচ্ছা, আপনারা যদি আমাদের ৮ দফাটা যেটা নিয়ে আমরা আসলে এখন সামনে এগোচ্ছি, যদি এটা আবার একটু আমাদের কাছে শুনতে চান তাহলে আমরা এটা আবার বলতে পারি। এখানে কিন্তু অনেক আচ্ছা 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 আচ্ছা, তো সেক্ষেত্রে তাহলে আপনারা যদি ৮ দফা সম্পর্কে সবাই অবহিত হয়ে থাকেন, আমাদের এখানে অল্প কিছু পরিমার্জন করা হয়েছে ৮ দফা, অল্প মানে খুব স্লাইট কিছু পরিবর্তন আসছে। ম্যাক্সিমাম আপনাদের কাছে যে দফাগুলো অতীতেও গেছে ওইগুলো এখানে মোটামুটি প্রায় 95% বলবৎ আছে। অল্প কিছু হতে পারে, সব প্রায় প্রশ্নগুলো নিচ্ছি। হ্যাঁ, আমাদের যেটা একদম চূড়ান্ত, যেটা আজকে আপনাদেরকে আমরা প্রেসে দিয়ে দিব, আমাদের যে ৮ দফা, যেটা প্রথম দফা আমি বলতেছি, সেটা হলো প্রত্যেকটি বিসিএস ১ বছরের মধ্যে সম্পন্ন করার সুনির্দিষ্ট রোডম্যাপ প্রকাশ করতে হবে।
প্রিলিমিনারি লিখিত ও মৌখিক পরীক্ষার নাম্বার প্রকাশ করা এবং লিখিত পরীক্ষার ন্যূনতম 2 মাস আগে রুটিন ঘোষণা করতে হবে। দফা 2, ভেরিফিকেশন হয়রানি লাঘবের ব্যবস্থা করতে হবে। চূড়ান্ত ফলাফলের আগে প্রাক যাচাই প্রক্রিয়ার পরিকল্পনা থেকে পিএসসি কে সরে আসতে হবে। ফৌজদারি মামলা ও রাষ্ট্রদ্রোহিতার দণ্ডিত সুস্পষ্ট অভিযোগ ব্যতীত পিএসসি কর্তৃক চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত কোনো প্রার্থী গ্যাজেট আটকানো যাবে না। যদি কোনো প্রার্থীর গ্যাজেট আটকানো হয় তাহলে তার সুস্পষ্ট কারণ ওই প্রার্থীর কাছে প্রকাশ করতে হবে এবং গ্যাজেট আটকানোর বিরুদ্ধে তাকে অভিযোগ জানানোর সুযোগ করে দিতে হবে। দফা 3, নন ক্যাডার নীতি 2023 সংশোধন অথবা প্রয়োজন সাপেক্ষে বাতিল করে বিসিএস মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ সকলের চাকরির বন্দোবস্ত করতে হবে। দফা 4, দফা 4-এ আমাদের 3টা অনুচ্ছেদ আছে, আমি ক খ গ করে বলবো। দফা 4টা হলো 46তম বিসিএস লিখিত পরীক্ষার পূর্বে, যেহেতু আপনারা জানেন আমাদের পরীক্ষাটা আপাতত স্থগিত হয়েছে, এর মধ্যে প্রথম অনুচ্ছেদ যেটা ক, প্রশ্ন ফাঁসে জড়িতদের বহিষ্কার এবং শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা কোনো মতেই আমাদের সাথে প্রশ্ন ফাঁসে জড়িত যারা আছেন তাদের সাথে আমরা পরীক্ষায় বসতে চাই না, বসবো না। এবং আমি যদি ব্যক্তিগতভাবে বলি, আমার ব্যক্তিগত অভিমত, আমি কোনো প্রশ্নচোরের সাথে পরীক্ষায় বসতে চাই না। সেক্ষেত্রে যদি আমার এই পরীক্ষায় যদি আমি নাও বসি আমার কোনো সমস্যা নাই, আমি কোনো প্রশ্ন ফাঁসের সাথে পরীক্ষায় বসতে চাই না। খ, ভবিষ্যতে 46তম বিসিএস বাতিলের কোনো সম্ভাবনা তৈরি হবে না, এই মর্মে নিশ্চয়তা দিতে হবে। গ, আগামী জুন মাসের মধ্যে 44তম বিসিএস যেটার ভাইবা এখন পেন্ডিং আছে সেটার চূড়ান্ত ফলাফল প্রকাশ করে জুলাই মাসে 46 মানে জুলাই মাসে সুবিধাজনক সময়ে 46তম বিসিএস এর লিখিত পরীক্ষা আয়োজন করতে হবে। দফা 5, 45তম বিসিএস থেকে 45তম, আমি আবার উচ্চারণ করতেছি 45তম, সামনে যে বিসিএসটার রিটেনের রেজাল্ট অপেক্ষমান আছে সেই 45তম বিসিএস থেকে মৌখিক পরীক্ষার নাম্বার 200-র পরিবর্তে 100-তে নামিয়ে আনতে হবে। 45তম বিসিএস লিখিত ফলাফলটাও জুন মাসের মধ্যে প্রকাশ করে ভাইবা কমপ্লিট করে 2025 সালের ডিসেম্বরের মধ্যেই চূড়ান্ত ফলাফল প্রকাশ করতে হবে। দফা 6, ভাইবার পূর্বে ক্যাডার পছন্দক্রম পুনরায় রিচয়েস করার সুযোগ দিতে হবে এবং 45তম বিসিএস থেকেই এই সুযোগটা আমাদেরকে প্রদান করতে হবে। দফা 7, বিসিএস এর জট নিরসনে দ্রুত অধ্যাদেশ জারি করে অস্থায়ীভাবে কমিশনের বিজ্ঞ সদস্য সংখ্যার সীমা 25 থেকে 30 জনে উন্নীতকরণের প্রস্তাব আমরা করতেছি। এবং সর্বশেষ দফা, দফা 8, লিখিত খাতার মূল্যায়নে গতিময়তা, নিরাপত্তা ও নিরপেক্ষতা আনয়নে কমিশনে বসে পরীক্ষকদের খাতা দেখার ব্যবস্থা করলে আমাদের জন্য সবচেয়ে বেটার হয়। এখন আপনারা আপনাদের প্রশ্নগুলো একটু করতে পারেন।
প্রশ্ন সবার শেষে করা ভাই।
আচ্ছা।
প্রশ্ন শেষে নাই।
আচ্ছা, একটু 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 কথা, আচ্ছা প্রশ্ন নিচ্ছি, একটু কথা উনি শেষ করুক, আবার নিচ্ছি।
আপনি বলেন, কথা বলে বিনিময়
আচ্ছা, এখন আপনাদের সামনে পিএসসি সংস্কার আন্দোলনের আমাদের সবসময় সাথী সহযোগী ভাই বিনিয়ামিন মোল্লা, উনি কিছু বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ সাংবাদিক ভাইরা এবং আমাদের উপস্থিত ছাত্র বন্ধুরা। আমাদের আজকের সংবাদ সম্মেলনের যে মূল তিনটি বিষয়, প্রথম বিষয়টি ছিল গতকালকে দৈনিক মানব জমিন থেকে একটি বিভ্রান্তিকর এবং উদ্দেশ্যমূলক সংবাদ প্রচার করা হয়েছিল। আমরা আপনাদের মাধ্যমে সেই উদ্দেশ্যমূলক বিভ্রান্তিকর সংবাদের প্রতিবাদ জানাচ্ছি।
ঠিক ঠিক
আমাদের কাছে সেই মানব জমিনের উদ্দেশ্যে যে প্রতিবাদ লিপি, লিখিত প্রতিবাদ লিপি রয়েছে, আমরা সেটি আপনাদের কাছে দিয়ে দিব, সেটি পাঠ করে শোনানো হয়েছে। দ্বিতীয়, আমাদের যে পরিমার্জিত ৮ দফা, যেই ৮ দফা আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় এই সায়েন্স লাইব্রেরি, বিজ্ঞান লাইব্রেরি, বিভিন্ন হল সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের শিক্ষার্থীদের সাথে আলাপ আলোচনা করে, মত বিনিময় করে আমরা এটি পরিমার্জিত করেছি। সেই ৮ দফা আপনাদের মাধ্যমে শিক্ষার্থীদের কাছে এবং দেশের মানুষের কাছে উত্থাপন করা। শিক্ষার্থীদের দীর্ঘদিনের প্রাণের দাবি এই ৮ দফা,
ঠিক ঠিক।
এবং এই ৮ দফাটি প্রস্তুত করা হয়েছে এটি বিভিন্ন বিশ্ববিদ্যালয়, কলেজে এবং সমগ্র দেশে বিলি করার জন্য, প্রচার করার জন্য। তৃতীয়ত, আমরা আজকে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। আপনাদের যদি প্রথম যে বিষয়টা আছে সেই বিষয়টা সম্পর্কে কোনো প্রশ্ন থাকে, মানব জমিনের যে আমরা প্রতিবাদ জানাচ্ছি সেটা আপনারা বলতে পারেন, আমরা সেই বিষয়ে উত্তর দিব। এরপরে দ্বিতীয় বিষয় এবং তৃতীয় বিষয়টা নিয়ে আমরা কথা বলবো।
মানব জমিন পত্রিকার
জি
স্পেসিফিক কোন কোন প্রসঙ্গ নিয়ে আপনাদের আপত্তি সেটা একটু ক্লিয়ার।
দেখেন, এখানে কিন্তু সুনির্দিষ্টভাবে লেখা আছে।
প্রায় 9টা পয়েন্ট আছে,
হ্যাঁ, এখানে প্রায় ৯টা পয়েন্ট দেওয়া হয়েছে।
এটা আপনাদের কাছে আমি দিয়ে দিব। এই 9টা পয়েন্ট আপনারা মানব জমিনে।
হ্যাঁ, এটা আমরা আপনাদের কাছে দিয়ে দিব।
হ্যাঁ জি জি বলেন।
প্রথম যে পয়েন্টটা বলছেন যে এখানে একটা গ্রুপ স্টুডেন্টস যারা হয়রানির শিকার হচ্ছে। দেখেন, এখানে কিন্তু এই সেন্ট্রাল লাইব্রেরি থেকে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের ক্যান্ডিডেটের শিক্ষার্থী বন্ধুরা এখানে আছে। আপনারা কি মনে করেন যে এই আন্দোলনটা শিক্ষার্থীদেরকে হয়রানি করার কোনো আন্দোলন?
না
শিক্ষার্থীরা বলছেন এই আন্দোলনটা কিন্তু শিক্ষার্থীদেরকে হয়রানি করার কোনো আন্দোলন না, বরঞ্চ আমাদের এই আন্দোলনটা ছিল ৪৬তম বিসিএস কে কলঙ্ক মুক্ত করার আন্দোলন। আমরা বিভিন্ন সময় দেখেছি, বিভিন্নভাবে দেখেছি, ছলে বলে কলে কৌশলে এই আবেদ আলী গং যারা প্রশ্ন পেয়েছে তাদেরকে রেখে তাদেরকে সাথে করে নিয়ে পরীক্ষা দেওয়ানোর ব্যবস্থা করা। আমাদের পক্ষ থেকে এখন পিএসসির উদ্দেশ্যে প্রশ্ন এবং সরকারের উদ্দেশ্য প্রশ্ন যে আবেদ আলী গংদের হাত কত শক্তিশালী, আবেদ আলী গংদের কত টাকা, যে তাদেরকে টিকানোর জন্য আপনারা আরো 11,000 টিকালেন। বাংলাদেশে এরকম কি কোনো মানদণ্ড আছে, এরকম কি কোনো নীতিমালা আছে যে প্রশ্ন ফাঁস হলে হ্যাঁ সেটা পিএসসি স্বীকার করেছে না ভাই? যদি না হতো তাহলে তো অস্বীকার করতো, তাহলে তো আর 1000 টিকাতো না।
11,000
তাহলে সেই জায়গাটায় তারা তাদেরকে বহিষ্কার না করে তাদেরকে শাস্তির আওতায় না নিয়ে এসে আরো 11,000 টিকালো। সামনে যদি পিএসসির এরকম ভাবে আরো প্রশ্ন ফাঁস হয় তাহলে সেটাকে বৈধতা দেওয়ার জন্য এভাবে আরো কত হাজার করে ওনারা টিকাবেন। শিক্ষার্থীরা তো, আমরা তো সেই কথাটাই বলতেছি যে প্রশ্ন ফাঁস বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটাকে, মেরুদণ্ডটাকে ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের চাকরি ব্যবস্থাটাকে ধ্বংস করে দিয়েছিল, যেটা আমরা পতিত সরকারের সময় দেখেছি।
ক্যান্সার
তাহলে সেই পতিত সরকার আওয়ামী লীগের সময়ের যে দুর্গন্ধ, যে নষ্ট, সেইটাকে কেন জোর করেই এই 5 আগস্ট পরবর্তী সরকার বা এই পিএসসি বয়ে বেড়াবো?
বই বেড়াবো,
কি স্বার্থ, কি উদ্দেশ্য? এটা মনে করার কিছু নাই। আপনারা অনুসন্ধান করেন, আওয়ামী লীগের সময়ের যে দোসররা ছিল, যারা বিভিন্ন সিন্ডিকেট, নিয়োগ বাণিজ্য, প্রশ্ন ফাঁস এই সমস্ত কিছুর সাথে জড়িত ছিল, তাদের বিশাল একটা অংশ, এবং যারা ফ্যাসিবাদের দোসর ছিল, এক আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, মাস্টার মাইন্ড, তাদের ঘনিষ্ঠজন ছিল, তাদের বিশাল একটা অংশই এখন পিএসসিতে রয়েছে। দেখেন, আমরা একটা জিনিস আপনাদের মাধ্যমে স্পষ্ট করছি ভাই, পিএসসি আমাদের শত্রু না, আমরা তাদের বিরুদ্ধে কোনো যুদ্ধে নামি নাই। পিএসসির চেয়ারম্যান বা কোনো সদস্য আমাদের কারো শত্রু ভাই?
পদত্যাগ চাই না, পদত্যাগ চাই না,
আমাদের তাদের সাথে কোনো ব্যক্তিগত শত্রুতা নাই।
পদত্যাগ চাই
হ্যাঁ, তাদের আমরা কেউ পদত্যাগ দিয়েছি এখন পর্যন্ত আমাদের কোনো পদত্যাগও চাই নাই। সরকার কি আমাদের শত্রু? আমরা কি সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন নিয়ে নেমেছি? এই বিশ্ববিদ্যালয়ের কলেজের ছাত্রছাত্রীরা, এই লাইব্রেরির ছাত্রছাত্রীরা, আমরা নেমে কোটা আন্দোলন থেকে আমরা এই জুলাই গণ অভ্যুত্থান রচনা করেছি।
ঠিক
এই লাইব্রেরির ছাত্ররা এখানে পড়াশোনা করে, আবার এই ক্যাম্পাসে যেন বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজে যারা পড়াশোনা করতেছে হলেতে, তারা বিভিন্ন ক্যাম্পাসের জন্য আবার ছাত্রলীগ, আওয়ামী লীগ ঢুকে অস্থিতিশীলতা না করে, এই জন্য আবার বিভিন্ন সময় নেমে নেমে মিছিলও করতেছে, পাহারা দিচ্ছে। বাংলাদেশকে এই ছাত্ররা পাহারা দিচ্ছে, এটাই সত্য।
ঠিক ঠিক।
সুতরাং তাদেরকে নিয়ে প্রশ্ন তোলার কোনো ধরনের কোনো অবকাশ রাখে না। আর এই যে আন্দোলনটা দেখেন, এই আন্দোলনটা কিন্তু সাধারণ শিক্ষার্থীদের প্রাণের দাবির আন্দোলন, সার্বজনীন আন্দোলন। এখানে বাংলাদেশের সকল রাজনৈতিক ছাত্র সংগঠন সমর্থন দিয়েছে। আমি ভুল বলেছি না মিথ্যা বললাম?
ঠিক ঠিক
রাজনৈতিক দলগুলোর জায়গা থেকে সমর্থন দিয়েছে। তাহলে এই আন্দোলনকে নিয়ে কেন বিতর্ক তৈরি করা হবে? এটা তো কোনো দলীয় রাজনীতির আন্দোলন না, শিক্ষার্থীদের আন্দোলন। আর যারা ছাত্র সংগঠন, ৫ আগস্ট পরবর্তী সময় আমরা তো একটা পরিবর্তিত ছাত্র রাজনীতি প্রত্যাশা করেছি, তাই না? যে তারা দলীয় লেজির ভিত্তি, পেশি শক্তি, কালো টাকা, চাঁদাবাজি এই সমস্ত না করে শিক্ষার্থীদের জন্য কাজ করবে, এবং ছাত্র সংগঠনগুলো কিন্তু এই আন্দোলনের সমর্থন দিয়ে সেটি প্রমাণ করেছে। এবং আপনি আরেকটি প্রশ্ন করেছেন, আমরা আর একটা পয়েন্ট যেটা দিয়েছি যে এই ৪৬তম বিসিএস নিয়ে ভবিষ্যতে যেন কোনো প্রশ্ন না ওঠে, সেটার নিশ্চয়তা সরকারকে দিতে হবে।
প্রশ্ন আর সেকেন্ড প্রশ্ন।
কারণ উনারা উনাদের ওয়েবসাইটে বলেছেন যে এটার নাকি নিশ্চয়তা কেউ দিতে পারবে না।
হ্যাঁ, ওনারা একটা
তাহলে উনারা কেন আমাদের পরীক্ষা নেওয়ার দায়িত্ব নেবে ওনারা যদি নিশ্চয়তা না দিতে পারে?
একটা ব্যবস্থা নেবে, আমাদের একটা উপযুক্ত ব্যবস্থা নেবে।
কারণ ২৭তম বিসিএস বাতিল হয়েছে, ১৮ সালের কোটা সংস্কার আন্দোলনের প্রজ্ঞাপন আবার ২৪ সালে এসে ঝুলিয়ে দেওয়া হয়েছে। ভবিষ্যতে যে এইটাকে পরবর্তীতে ঝুলিয়ে দেওয়া হবে না তার গ্যারান্টি দিতে হবে, এবং এটার গ্যারান্টি দেওয়ার অনেক রকমের প্রক্রিয়া আছে, যেটা নিয়ে পিএসসির কর্তৃপক্ষ যদি আলোচনা করতে চায় আমাদের পক্ষ থেকে তাদের সাথে আলোচনা হবে।
দিতে হবে,
ভাই, একটা ব্যাপার হচ্ছে স্পষ্ট কি, আমরা কিন্তু প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে লড়াই করছি, ঠিক আছে? এখন হয়তোবা ৪৬-এর প্রাসঙ্গিকতা এটা এসেছে, কিন্তু আমাদের মূল যুদ্ধটা হচ্ছে প্রশ্ন ফাঁসের বিরুদ্ধে। আমরা প্রশ্ন ফাঁস মুক্ত স্বচ্ছ শিক্ষার্থী বান্ধব পিএসসি দেখতে চাই। এখন পিএসসি এই ৪৬ নিয়ে উপযুক্ত যে ব্যবস্থা নেবে,
আর
সেটা না নিয়ে
যেটা সবার জন্য মঙ্গলজনক, সেটা পিএসসি যেটা ভালো মনে করবে, সরকার যেটা ভালো মনে করবে, আমরা শিক্ষার্থীরা সেটা মেনে নেবো ইনশাল্লাহ। কিন্তু কলঙ্ক মুক্ত করতে হবে এই
আপনাদেরকে
কলম, হ্যাঁ
৪৬।
দেখাচ্ছি এই যে ৮ দফা, আমাদের দাবি এই ৮ দফাকে কেন্দ্র করে।
হ্যাঁ
পিএসসি সংস্কারের এই ৮ দফা শিক্ষার্থীদের প্রাণের দাবি, দল মত নির্বিশেষে সকলের দাবি, বাংলাদেশের মানুষের দাবি।
ঠিক ঠিক
আমরা এই ৮ দফাকে কেন্দ্র করে আমরা কাজ করছি।
ঠিক
এই দাবিগুলোর সাথে আপনারা একমত না?
এই আন্দোলনকে কোনোভাবে
দাবিগুলোর সাথে জুলাইয়ের অঙ্গীকার, জুলাইয়ের অঙ্গীকার, জুলাইয়ের অঙ্গীকার।
এই ৮ দফার দাবি আদায়কে কেন্দ্র করে কোনো ধরনের কোনো ষড়যন্ত্র চক্রান্ত
সবাই একমত।
রুখে দেওয়া হবে।
যদি করার চেষ্টা করা হয়, যেটা আমরা লক্ষ্য করছি ছাত্র সমাজের জায়গা থেকে, সেটাকে আমরা রুখে দেব। এই ছাত্ররা আন্দোলন করে বাংলাদেশের সবচেয়ে মাফিয়াকে দেশ ছাড়া করেছে।
আচ্ছা, আপনারা
ঠিক ঠিক।
সুতরাং কোনো কালো টাকা এবং পেশি শক্তির সিন্ডিকেট, কোনো প্রশ্নফাঁসের সিন্ডিকেট আমাদেরকে বিতর্কিত করবে, আমরা শিক্ষার্থীরা আমরা আবারও দেখিয়ে দিব সমগ্র বাংলাদেশের শিক্ষার্থীদের মাঝে এখনো জুলাই অভ্যুত্থানের সেই সেই স্পিরিট, সেই চেতনা অক্ষত রয়েছে। আপনারা দেখেছেন আমাদের এই আন্দোলনের সাথে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, কলেজের শিক্ষার্থীরা তারা একাত্মতা পোষণ করে আন্দোলন করেছে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এবং এই দাবিগুলো বাস্তবায়ন করার জন্য আগামী দিনেও আমরা তাদেরকে এই আন্দোলনের সাথে থাকার আহ্বান জানাই। আমরা কর্মসূচি ঘোষণা করছি, যেহেতু সামনে ১ মে বন্ধ রয়েছে এবং শুক্র শনিবার সরকারি ছুটি রয়েছে, সেই জায়গা থেকে আমরা আজকে ২৯ মে মঙ্গলবার থেকে ২৯শে এপ্রিল মঙ্গলবার থেকে ৬ মে মঙ্গলবার পর্যন্ত আমরা আলটিমেটাম দিচ্ছি।
ধন্যবাদ। হ্যাঁ, 29 এপ্রিল, 29 এপ্রিল 8 দফা।
এই এক সপ্তাহের ভিতরে আমাদের এই যে এখানে ৮ দফার যে রয়েছে, সেই ৮ দফাকে বাস্তবায়ন করতে হবে। আর এই সময়ে আমরা প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজে গণসংযোগ কর্মসূচি আমাদের চলমান থাকবে। আমরা এখান থেকে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রতি আহ্বান জানাচ্ছি, এই আন্দোলন আপনার, আমার, আমাদের সকলের আন্দোলন। আজকে হয়তো আপনি বিসিএস এর ক্যান্ডিডেট নন অথবা বিসিএস এর প্রার্থী নন, কিন্তু আগামীকাল কিন্তু আপনাকে এই বিসিএস এর সিটে বসতে হবে। আপনি না বসলে আপনার ছেলে মেয়ে বসবে, আপনার ভাই বোন বসবে। সেই জায়গা থেকে আমরা এই আন্দোলনকে আপামর শিক্ষার্থীদের দোরগোড়ায় এবং গণমানুষের কাছে একটা বৈষম্য মুক্তির আন্দোলন হিসেবে আমরা ছড়িয়ে দিতে চাই। একটা দুর্নীতিমুক্ত, একটা স্বচ্ছতা এবং মেধাভিত্তিক বাংলাদেশ গঠনের আন্দোলন হিসেবে আমরা ছড়িয়ে দিতে চাই। আমরা আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমরা আপনাদের সেই প্রশ্ন নিতে চাই। আমরা প্রশ্ন নিয়ে আমাদের সংবাদ সম্মেলন আমরা শেষ করব।
আপনাদেরকে একটা বিষয় জানাতে চাই, দেখেন এই গণ অভ্যুত্থানের পরে 7 মাস পার হয়ে গেছে, কিন্তু এই প্রশ্ন ফাঁসের যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের বিরুদ্ধে কিন্তু কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
সেম সেম।
এবং আমরা আপনারা যে বললেন 46 করেন অনেকে হয়রানি হচ্ছে বা 44-এর ভাইবার দাবিতে, বিষয়টা শুধুমাত্র এই পর্যন্ত সীমাবদ্ধ না, পুরো পিএসসিতে যে মানে সংস্কার, সেই সংস্কারের লক্ষ্যে সারা বাংলাদেশের ছাত্র সমাজ কিন্তু আজকে এখানে মাঠে নেমেছে।
নাম
কিন্তু একটি মানব জমিনের কোন সাংবাদিক তিনি বলেছেন যে 8-10 জন 12 জনের এটা আন্দোলন ছিল, কিন্তু এটা কিন্তু 8-10 জন 12 জনের আন্দোলন ছিল না, এটা সারা বাংলাদেশের শিক্ষার্থীদের কিন্তু একটা যৌক্তিক দাবি, এটা প্রাণের দাবি।
টেকনিক্যাল বিষয়। এই নিয়ে কতজন আছে? এই নিয়ে কোনো কতজন আছে?
আচ্ছা, এখানে একটা টেকনিক্যাল পয়েন্ট আছে, প্লিজ, এখানে একটা টেকনিক্যাল পয়েন্ট আছে যে আমরা ৮ দফার বাস্তবায়ন, এই আমরা ৮ দফার বাস্তবায়ন এই যে এক সপ্তাহ, এই এক সপ্তাহের ভিতরে প্রত্যেকটা ৮ দফার বাস্তবায়ন সম্ভব না, কিন্তু এইখানে এই ৮ দফার প্রায় সবগুলোকেই আইন সংশোধন করে আইন করা সম্ভব।
এটা হচ্ছে মূল ক্লিয়ার, মূল মেসেজ আপনাদের কাছে।
আমরা যখনই এই দাবিগুলো নিয়ে যাই তখন আমাদেরকে হাইকোর্ট দেখানো হয়, সুপ্রিম কোর্ট দেখানো হয়, আইনি জটিলতার কথা বলা হয়, বিভিন্ন কিছু বোঝানো হয় এবং সেই আইনগুলো, বিধিমালাগুলো ওনারা সংশোধন করে না। এখানে পিএসসি, জনপ্রশাসন মন্ত্রণালয়, তাদের যে জায়গাগুলো আছে তাদের কাছে আমাদের এই দাবিগুলো, তারা এই আগামী মঙ্গলবারের ভিতরে, এই আগামী মঙ্গলবারের ভিতরে শিক্ষার্থীদের সাথে, শিক্ষার্থী প্রতিনিধি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব, তাদের সাথে আলোচনার প্রেক্ষিতে এই ৮ দফার যেগুলো বাস্তবায়ন এই ৭ দিনের ভিতরেই সম্ভব বাস্তবায়ন হবে, আর যেগুলো বাস্তবায়ন সম্ভব না, মধ্যমেয়াদী বা দীর্ঘমেয়াদী, সেগুলোর আইনগুলোকে আমরা বাস্তবায়ন এবং প্রশ্ন ফাঁস যেন না হয়।